বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম কুদরি। এগুলো কেউ কুদরুন বলে, আমি বলি কুদরি। আজকে রান্না করবো কুদরি। দেখো কাঁচা পাকা কুদরি। চলো প্রথমে কুদরিটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, কেটে নেব। দুদিকে কেটে নিয়েছি। এবার আমি এইভাবে লম্বা লম্বা ফালি করে নেব, একটু মোটা মোটা করবো। এই যে এই দেখো একটা কুদরি চার ফালি করছি, পুরো কেটে নিয়ে আসছি বন্ধুরা। আচ্ছা বন্ধুরা, আমি এবার দিয়ে দেবো গোটা জিরে, ফোড়নে দিয়ে দিয়েছি। একটা গোটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। হালকা করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার কুদরিগুলো দিয়ে দেবো সব। ভালো করে একটু লাল করে ভেজে নেব। কষিয়ে নিলাম প্রথমে। এবার আমি মশলা দিয়ে দেবো বন্ধুরা। এখানে আছে লঙ্কা বাটা, আদা বাটা আর রসুন বাটা একসঙ্গে নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ। ভালো করে এবার আমি কষিয়ে নেব দু থেকে তিন মিনিট। এইভাবেই আমি কষিয়ে নেব। প্রথমে আগে ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে কষিয়ে নিয়েছি মশলা দিয়ে সব একসঙ্গে। দেখো অনেকটা গলেও গেছে। হালকা করে অল্প একটু জল দিয়ে দেব, ব্যাস। কষা কষা করবো আজকের রান্নাটা। ঢাকনা দিয়ে ঢেকে দেবো পাঁচ ছ মিনিট। দু তিন মিনিট হয়ে গেছে, দেখো ঢাকনা তুলে একটু নাড়িয়ে নেব। এই দেখো নাড়িয়ে দিলাম বন্ধুরা। এবার ঢাকনা ছাড়াই আর একটু নামিয়ে, আর একটু রান্না হলেই নামিয়ে দেব। এই দেখো কুরদুনের তরকারি কষা কষা আমার মশলা দিয়ে হয়ে গেছে। নামানোর আগে অল্প একটু আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে গরম মশলাটা মিশিয়ে নেব। দেখো এইভাবে একবার বানিয়ে খেয়ে খেয়ে দেখবে তোমরা, খুব সুন্দর লাগবে। অনেক রকম তোমরা খেয়েছো, কিন্তু এইভাবে একবার খেয়ে দেখবে। নামিয়ে দিলাম এবার। এই মশলা দিয়ে কুরদুনের সবজিটা কেমন হলো জানাবে অবশ্যই। তাহলে আসছি বন্ধুরা, আর টাইম লস করবো না। আসছি বন্ধুরা আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।